আসসালামু আলাইকুম, সবাই কেমন? আলহামদুলিল্লাহ, আমি আর আমার মেয়েটা এখন আগের থেকে অনেক বেশি ভালো আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আজকে অনেক মাস পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। একদমই ভিডিওটা বলতে পারেন উল্টাপাল্টা, আগামাথা শুরু কোনো কিছু এই ভিডিওতে পাবেন না। জাস্ট কিছুদিন ঘুরতে গেছি, বাইরে গেলাম, তো বাবুর অ্যাক্টিভিটিস এগুলি ভিডিও করে রেখে দিচ্ছি। আর মেয়েটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত দুষ্টামি করে এখন। তো আজকে আমি আমার খালামণির বাসায় যাচ্ছি। তো এখানে মিলাদ ছিল, তার শাশুড়ির মৃত্যুবার্ষিকীর জন্য সে মিলাদ পড়েছে। তো ওইখানে আমি যাই, যাওয়ার পর ওইখানে অনেক টাইম ছিলাম, ওইখানে যাওয়ার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, পরে আর খেয়াল ছিল না। তারপরে দুই দিন আগে গিয়েছিলাম তালতলা, হুট করে ভাল লাগতেছিল না বাসার মধ্যে। তখন আর বাবাকে ফোন দিয়ে বললাম চলো আমরা একটু চা খেয়ে আসি। তারপর বললো চলে এসো। তাই মা মেয়ে সুন্দর করে রেডি হয়ে তালতলায় চলে গেলাম। আর তালতলায় যাওয়ার সময় অনেক বেশি জ্যাম পড়ে, আর কিছুদিন যাবৎ মানে সন্ধ্যার পরে বের হলে জ্যাম পড়ে। তারপরে যে এই তো তালতলায় চলে আসে, আসে আগের থেকে আমাদের জন্য ওয়েট করতেছে। আর আমাদের ভিতরে বাইরে বের হলে একটা কি জানেন, মানে তার বাবা মেহতাজের বাবা মেহতাজকে কোলে নিয়ে পুরো রাস্তাটা ঘুরে, মানে তার সাথে বের হইলে আমার খুবই ভালো লাগে, মেহতাজেরও খুব ভালো লাগে। আর এখানে মেহতাজ একদমই ঘুমায় গেছে, আর তার বাবা তাকে নিয়ে ঘুরতেছে, আর আমি শান্তি মতো ভিডিও করতে পারছি একটু। আর এই দেখছেন এক বালতি চা, কে কে চাটা খাইতে চান, এত মানে চাটা খুব মজা ছিল, কিন্তু দুঃখবশত চাটা খাওয়া হয়নি। ভাবছিলাম খাবো পরে, আর আপনাদের ভাই আমাকে খাওয়ায়নি, এই জন্য আমি একটু রাগও করছিলাম। আর এই তো মেয়েকে নিয়ে দাঁড়ায় রয়েছে, সে তার মেয়ে পাই, বাবা মেয়েকে পাইলে মেয়ে বাবাকে পাইলে দুনিয়ার আর কোনো কিছু লাগে না। সেখানে তো মানে তারা পুরা খেলাধুলা কত কিছু করতেছে, মানে কত বছর পর সে তার মেয়েকে দেখছে, কিন্তু না অফিস থেকে বের হইয়া তার সাথে আমার দেখা, আর সে তার মেয়ের সাথে খেলতেছে। এটাই সবসময় হয়। আর ছোট বাচ্চারা তার বাবাদেরকে অনেক বেশি, মেয়ে বাচ্চারা অবশ্য বাবাদেরকে একটু বেশি ভালোবাসে, বাবা তাদের উইক পয়েন্ট। তো আমার বাচ্চা সারাদিন কাজ করি আমি, আর সে তার বাবা বাবা বাবা, আর বাবা বাসায় আসলে মা মা মা, মানে উল্টাপাল্টা ডাকে। আর এই যে মিট বক্সটা খুবই বাজে, তাল খিলগাঁও তালতলার মিট বক্স এত এত বাজে বলার বাইরে, এটা খায় একদমই বমি চলে আসছে। এটা কেউ খাবেন না যারা ভিডিওটা দেখবেন। আর এটা হলো তারপরের দিনের ভিডিও, ফ্রাইডে সে বাসায় ছিল, তার আগের দিন ছিল বৃহস্পতিবার। আমার মেয়েটা এখন মাশাআল্লাহ এরকম হামাগুড়ি দিতে পারে, তো একটু সামনে আগাচ্ছিল, আর দাদু এখানে বসে বসে কাজ করতেছিল। তো এটাই ওর বাবা ভিডিও করে রাখছে, আর আমি অন্য রুমে কাজ করতেছিলাম। এই ঠান্ডার মধ্যে আর আমি নিচে তেমনটা ছাড়ি না, তারপরও একটু বাচ্চার অ্যাক্টিভিটিসের জন্য দেওয়া লাগে। আর এটা হলো তার মামা, সে তার মামার কাঁধে ওইটা খুব এনজয় করে, তার এই জিনিসটা খুব ভালো লাগে। তো হঠাৎ আরেকদিন, এটা হলো চার পাঁচ দিনের মিলে একটা ব্লগ, আমি একটু নিচে গেছিলাম একটু কাজে, তো তখন এরকম এই ফুচকা ভ্যানটা দেখার পর, এখান থেকে অবশ্যই আমি ফুচকা খাই না, ফুচকা ঝালমুড়ি অনেক দিন পর খেলাম, তো দেখে খেতে ইচ্ছা করলো, তো তাই ছোটো ফুচকা খেলাম।
তো ভালোই লাগলো খেয়ে। আর এই মামার এই ফুচকাটা ভালোই। এটা হলো আমাদের গোড়ান আদর্শের পিছনের যে রোডটা আছে ছাপড়া মসজিদের ওইখান দিয়া উনি বসে সন্ধ্যার পর। তো আপনারা যারা এখানে তারা খেয়ে নেবেন। আর আজকে আরেকটা আপনাকে রেসিপি দেখাবো, মানে বললাম না উল্টাপাল্টা একটা ব্লগ, এখানে সব পাবেন ঘোরাফেরা রেসিপি। এটা হলো আমার শাশুড়ি নারিকেল অনেক সুন্দর করে বাটতেছে, সে এত সুন্দর সুন্দর পিঠা তারপর মিষ্টি আইটেম রান্না করে, মানে যে খাবেন সে ফ্যান হয়ে যাবেন। সে এই এই যে সন্দেশটা দেখতে পাচ্ছেন, নারিকেলের এই সন্দেশটা আমার শাশুড়ি মা বানিয়েছে, এটা অনেক বেশি খেতে মজা হয়েছে। আর এর আগে আমি এটা তেমন খাইনি, তো এটা ফার্স্ট টাইম এটা বানাইতে দেখে আমি তো খুবই সারপ্রাইজ। তো আমার কাছে রেসিপিটা খুব বেশি ভালো লাগছে। এই রেসিপিটা কার কার চাই অবশ্যই কমেন্টে বলবেন রেসিপিটা, তাহলে আমি দিয়ে দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।